বাজারে সেরা বলবো না, কিন্তু একশোর ভিতরে এক পিস টাউন এক্স নোয়া। অনেকে বলেন বাচ্চা নোয়া। এই গাড়িটা এক চান্সে পছন্দ হওয়ার একটা গাড়ি। যদি আপনি প্রোবক্স দশ জায়গায় দেখে থাকেন, আমি এগারো বারের মাথায় বলবো আপনার মদিনা কার কালেকশন আসে না, সেই গাড়িটা দেখেন, দেখার পরে ডিসিশন লন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অল অটো গাড়ি, টয়োটা প্লাস, দাম হচ্ছে মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম, আমরা আছি মদিনা কার কালেকশনে। এইখানে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি একটা থেকে একটা, একটা থেকে একটা, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে ইনশাল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা গাড়ি ভালো। এবং শুরুতে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওতে শুধু গাড়ির মডেল, রেজিস্ট্রেশন, দাম আর কিছুই বলবো না, কারণ আমরা ভিডিওটা ছোট করব এবং অনেক মানুষ আছে, অনেক কাস্টমার আছে, অনেক বিক্রয় গ্রুপের দর্শক রয়েছেন যাদের হাতে সময় কম, কিন্তু আপনি একটা ভিডিও দেখতে চান, ভিডিও দেখে গাড়ি কিনবেন, সময় এত কম। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা দাম, মডেল, রেজিস্ট্রেশন বলবো। এবং আপনি যদি চান আরও বিস্তারিত গাড়ির সম্পর্কে ছবি বা গাড়ির লম্বা ভিডিও, মানে বড় ভিডিও চান এক্সট্রা এক্সট্রা, এটাও দেওয়া যাবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সোজা কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিওর লিঙ্কটা দিয়ে দেওয়া হবে আপনাকে। চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করি। প্রথমে দেখাবো রাশ দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পজিশন লাইট, তেলে চালিত, কিছুদিন আগে এলপিজি করা হয়েছে, নতুন এলপিজি। ভাইয়া দাম বলেন।
দাম হচ্ছে মাত্র তেরো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বলছি দাম, মডেল, রেজিস্ট্রেশনের বাইরে কিছু বলবো না, কিন্তু কিছু কিছু গাড়ি আসলে গাড়ির কাছে থাকলে বলতেই মনে হচ্ছে, মানে কথা আটকে রাখতে পারি না মুখে, বুঝছেন, বের হয়ে যায়, মুখ মুখ ফসকায় বের হয়ে যায়, কারণ গাড়ির কন্ডিশন এত ভালো। এসে দেখবেন পছন্দ হবে। এখন দেখাবো একটা জি করোলা দু হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাল কালার, কিন্তু এটা মডেল দুই হাজার পাঁচের মতন ফ্রেশ, এত ফ্রেশ মনে হবে, ভিতরে বেজ ইন্টেরিয়র। ভাইয়া ছোট করে একটা দাম বলেন।
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাই, দামটা আমি এমনি কমা দিচ্ছি, এটা আস্কিং হচ্ছে তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা।
টয়োটা প্রিমিও দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা অকটেন চালিত অবস্থা ভাই কিনছে, পরে সিএনজি ভাই নিজেই করছে, ঠিক না ভাই?
জি জি ভাই, এটা আমাদের আস্কিং হচ্ছে পঁচিশ লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটা দামটা বলে দেন, আসেন কথা বলা যাবে। দুই হাজার তিনের মডেল এলিয়ন, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, দাম mod হ্যাঁ Red wine colour, দাম মডেল রেজিস্ট্রেশনের বাইরেও একটু আগে বলছি, মানে যতই চাই বলবো না তারপরও মুখটা বের হয়ে যায়, বলতে পারতেছি না।
Red wine colour, red wine colour.
ভাই বলেন দামটা বলে দেন।
জি, এটার দাম হচ্ছে মাত্র চোদ্দ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস। যেগুলো প্রাইস হাসান ভাই বলছি সেগুলো কিন্তু সবগুলো কিন্তু আস্কিং প্রাইস, কোনোটা কিন্তু ফিক্সড প্রাইস না, একটু বলে দিন।
ফিক্সড, হ্যাঁ আস্কিং প্রাইস, এসে দামাদামি করতে পারবেন।
জি
বাজারে সেরা বলবো না, কিন্তু একশোর ভিতরে এক পিস টাউন এক্স নোয়া। অনেকে বলেন বাচ্চা নোয়া, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দু হাজার ষোলো। ভাই দাম বলেন।
জি, এটার দাম হচ্ছে মাত্র সাত লাখ পঁচানব্বই হাজার টাকা।
ভাবছেন টয়োটা প্রোবক্স কিনবেন, হাই মডেল, মানে দশের উপরে, বারোর মডেল, এটা সবগুলো গ্লাস অরিজিনাল, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো, বত্রিশ সিরিয়াল।
সতেরোতে
এই গাড়িটা এক চান্সে পছন্দ হওয়ার একটা গাড়ি। যদি আপনি প্রোবক্স দশ জায়গায় দেখে থাকেন, আমি এগারো বারের মাথায় বলবো আপনার মদিনা কার কালেকশন আসে না, সেই গাড়িটা দেখেন, দেখার পরে ডিসিশন লন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অল অটো গাড়ি, দাম হচ্ছে মাত্র এগারো লাখ পঁচাত্তর হাজার টাকা asking price.
Asking Toyota plus দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনে যে দুইটা হেডলাইট দেখছেন অরিজিনাল। আমি যদি সব বলতে চাই ভিডিও লম্বা হবে, বেশি বলবো না। ভাইয়া দামটা বলে দেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অল অটো গাড়ি, টয়োটা প্লাস, দাম হচ্ছে মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা।
না বলতে চাইলেও বলতে হয়, শুধু অকটেনে চলে। ওল্ড শেপের এক্স করোলা, কিন্তু আবার হোয়াইট পাল, ভিতরে বেজ ইন্টেরিয়র, যা মানুষের একটা মোটামুটি চাহিদা থাকে একটা কাস্টমারের একটা ওল্ড শেপ এক্স করোলায়, সব পাবেন এইটার ভিতরে। ভাইয়া মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, সিসি হচ্ছে তেরোশো, তেরো সিসির এক্স করোলা, দাম হচ্ছে মাত্র নয় লাখ তিরিশ হাজার।
এক্স করোলা অ্যাসিস্তা, টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুব ভালো, সিলভার কালার। আমি তো অনেকগুলো সাদা দেখালাম, একটু সিলভার যদি না দেখাই তাহলে কি হয়? ভাইয়া দাম বলেন।
জি, এর দাম হচ্ছে আমাদের আস্কিং তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আমাদের ঠিকানাটা মদিনা কার কালেকশনের।
জি, ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমাদের কি চাওয়া? লাইক, কমেন্ট, শেয়ার, এটা তো সবাই চায় এবং আমিও চাই। কেন চাই? কারণ এই ভিডিওটা তাহলে বেশি মানুষের কাছে যাবে এবং যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে ওই পর্যন্ত পৌঁছাবে, ওনার স্বপ্ন পূরণ হবে। আপনার শেয়ারের মাধ্যমে যদি ভিডিওটা দেখে উনি একটা গাড়ি কিনে, ওনার যেমন স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণ আমাদেরও হবে। আমাদেরও একটা স্বপ্ন থাকে গাড়ি বিক্রি করা, ঠিক আছে? যত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি সেল হয় ভালো লাগে, তো সবাই সাপোর্ট করবেন, সাপোর্টের জন্য একটা শেয়ার করে দিবেন। আরেকটা কথা বলি, যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো ছাড়াও বেশ কিছু গাড়ির কালেকশন আমাদের কাছে রয়েছে যেগুলো হাউজে রাখা আছে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, বা যদি কল দিতে না চান একটা নক দেবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইনশাল্লাহ ওই গাড়িগুলোর তথ্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। যেহেতু একটা ভিডিওতে এতগুলো গাড়ি দেখাইতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, আমি ভিডিও শর্ট করতে চাইছি, তাই ভিডিও ছোট করার জন্য ওগুলো রাখি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।